আসছে তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুকে উড়ায়ে দেওয়ার দিন। আসছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। করোনা সংক্রমণের এই দুঃসময়ে গত বছর থেকে পহেলা বৈশাখ উদযাপনে ছন্দপতন ঘটলেও এবছর থেমে নেই চারুকলার কার্যক্রম। বিশ্ব ঐতিহ্যের অংশ মঙ্গল শোভাযাত্রা প্রতিবছর চারুকলা অনুষদের তত্ত্বাবধানেই আয়োজিত হয়। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো বছর পদার্পণ, বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও বঙ্গবন্ধুর জন্মশতবর্ষকে সামনে রেখে সীমাবদ্ধ পরিসরে হবে এই আয়োজন।
এইবার পহেলা বৈশাখের প্রতিপাদ্য কি?
এবার পয়লা বৈশাখের প্রতিপাদ্য হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা সঙ্গীতের অংশ, সেটা হচ্ছে কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, ওই কথা ওই অংশটুকু আমরা রাখিনি। আর মঙ্গল শোভাযাত্রা প্রতিবারই এরকম একটা প্রতিপাদ্য বিষয় থাকে। আমরা এই প্রতিপাদ্যটি আমাদের করে দেন বাংলা বিভাগের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সৈয়দ ডক্টর আজিজুল হক। তো প্রতিবারই উনি করে দেন, আমাদের কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এটা নির্ধারিত হয়। স্বাধীনতার পঞ্চাশ বছর হচ্ছে, তারপরে এখানে বঙ্গবন্ধুর জন্ম শতবর্ষ সেটাও হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ পূর্তি, সেইগুলো প্রেজেন্টেশন রিপ্রেজেন্টেশনটা এখানে থাকবে। এটা স্বাভাবিক যে সারা বিশ্বে যে করোনা মহামারী চলছে সেই কারণে গত বছর আমরা মঙ্গল শোভাযাত্রা করতে পারিনি, সম্ভবও ছিল না, কারণ এই এই যে মহামারীটা এটা আমাদের কাছে একেবারে অচেনা এবং নতুন, মানুষ একদম ঘরে গৃহবন্দী হয়ে গিয়েছিল। এই বছর যখন করোনা পরিস্থিতিটা কিছুটা ভালোর দিকে যাচ্ছিল তখন থেকেই আমাদের একটা উদ্যোগ ছিল যে মঙ্গল শোভাযাত্রাকে কিভাবে করতে পারি, সেটা সরকারের সাথে আলোচনা হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে আলোচনা হয়েছে এবং একটা পর্যায়ে হলো যে ঠিক আছে করা যেতে পারে, সেইভাবে আমরা আসলে প্রস্তুতি নিচ্ছিলাম। কিন্তু আবার পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সীমিত আকারে একেবারে প্রতীকী একটা মঙ্গল শোভাযাত্রা করার একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং যার কারণে প্রতি বছর আমাদের এখানে যে বিশাল সংখ্যক ছাত্রছাত্রী, শিক্ষক এবং সাধারণ দর্শক জনগণ আমাদের এই মঙ্গল শোভা যাত্রার সাথে কিন্তু সম্পৃক্ত হন। তারা আমাদের বিভিন্ন আর্টওয়ার্ক ক্রয় করেন, করে আমাদের এই মঙ্গল শোভাযাত্রার আয়োজনের সাথে একটা অংশ হয়ে যান। তো সেটা কিন্তু সম্ভব কিছুতেই না, কারণ সাধারণ মানুষ বাইরে বের হতে পারছে না, আমাদের বিশ্ববিদ্যালয় বন্ধ, ছাত্রছাত্রীদেরকে পাচ্ছি না। তো এই যে সীমিত আকারে প্রতীকী মঙ্গল শোভাযাত্রা আমরা করতে যাচ্ছি, যে ক্যাম্পাসের কাছাকাছি যেসব শিক্ষকরা যারা আছেন যাদেরকে সহজে পাচ্ছি এবং কিছু প্রাক্তন ছাত্র যারা আসতে পারছে কাছাকাছি জায়গায়, তাদেরকে নিয়েই আমরা একদম স্বল্প সংখ্যক কর্মী নিয়ে বলা যায় যে কাজ করছি।
চারুকলার শিক্ষক এবং সাবেক ও বর্তমান ছাত্রছাত্রীরা অনুষদে এসে স্বল্প পরিসরে শোভাযাত্রার প্রস্তুতি নিচ্ছেন।
আমি আমরা সাতাশি অষ্টাশি সেশনে ভর্তি হই এবং উননব্বই সালে যখন প্রথম মঙ্গল শোভাযাত্রা শুরু হয় তার সাথে সম্পৃক্ত ছিলাম আমরা, এবং সেই থেকে বৈশাখ উৎসবের সাথে মঙ্গল শোভাযাত্রার সাথে আমরা কাজ করছি। এবং সেই কাজ করতে গিয়ে শুধু চারুকলাই নয়, আমরা একটি যারা প্রথম বৈশাখের সাথে সংযুক্ত ছিলাম তারা একটি প্রতিষ্ঠানও তৈরি করেছি, যে প্রতিষ্ঠানটির নাম মঙ্গল শোভাযাত্রা গবেষণা ও প্রসার কেন্দ্র। সেটা চোদ্দোশো বিশ বাংলা সাল থেকে কাজ করছে সারা দেশে এবং দেশের বাইরেও যেখানে বাঙালিরা আছেন।
হাতে হাতে বানানো হচ্ছে মুখোশ, কেউ বা ব্যস্ত মুখোশ বা অন্যান্য মোটিফের রং করায়। করোনাকালের নতুন সংযোজন প্লাস্টিকের ফেস শিল্ডে করা হচ্ছে রং। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেল, করোনা সংক্রমণ রুখতে স্বাস্থ্যবিধি মেনে প্রায় একশো জনের জন্য হচ্ছে এই আয়োজন।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ এবং মুজিব শতবর্ষ, এই তিনটি বিষয়কে সিম্বলাইজ করে আমরা এবার একশোটি মুখোশ বানাচ্ছি এবং একশোটি মুখোশ আমরা হয়তো বা একশো জন হাতে নিয়ে দাঁড়িয়ে অথবা চারুকলার ভিতরেই মুভ করে আমরা এই বর্ষ নতুন বছরটাকে উদযাপন করব।
তবে স্বল্প পরিসরে শোভাযাত্রা হবে নাকি অন্য কোনো বিকল্প উপায়ে উদযাপন হবে সে নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি।
আমরা যেহেতু বলছি খুব প্রতীকধর্মী, আমরা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে রেখেছি এটা কোনো ক্রমেই যেন একশো জন পার না হয়। আমরা একটা আমরা একটা ধরেছি যে যেহেতু যে আগেই বলেছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় শতবর্ষ, জাতির জনকের শতবর্ষ, এগুলো মাথায় রেখে এই সংখ্যাটা কোনো ক্রমেই যেন একশো জন অতিক্রম না করে, এটা আমরা ধরে রেখেছি। না, আমরা যেটা আমাদের যেটা মনে হয় যে আসলে সাম্প্রদায়িক বিষয়টা তো যাই হচ্ছে না কেন bangladesh, এটা তো রাজনীতির সাথে যুক্ত। এটা তো এই না যে মানুষ আসলে সব মানুষ সাম্প্রদায়িক হয়ে গেছে, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যারা সাম্প্রদায়িক জায়গাগুলোকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করে, যতই বলুক যে আমরা সামাজিক কাজকর্ম করি বা মানুষের ধর্ম ধর্মকর্ম করছি, কিন্তু তাদের কথাবার্তা সব কিছু শুনলে দেখবেন যেটা সম্পূর্ণভাবে তারা রাজনীতি করছে। ধর্মকর্ম তো আমাদের আত্মীয় স্বজনরাও করে, আমাদের পূর্বপুরুষরাও করেছে, আমরা দেখেছি সেটা। তাদের সাথে এদের চিন্তাভাবনার অনেক পার্থক্য আছে এবং এই কারণে তারা তাদের রাজনীতি করার জন্য, তারা তো মুক্তিযুদ্ধ বিরোধী চেতনাকে বাস্তবায়ন করতে চায়। মুক্তিযুদ্ধের বিপক্ষে একটা সেই যে সাম্প্রদায়িক পাকিস্তান রাষ্ট্র ছিল সেটার সমান্তরাল একটা রাষ্ট্র আবার তারা চায়। তো সেই জন্য তারা যা কিছু মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, যা কিছু অসাম্প্রদায়িক, যা কিছু মানব কল্যাণকর, সব কিছুরই বিপক্ষে তারা। না হলে পরে একেবারেই একটা নির্মল বিশুদ্ধ শিল্প, তার মধ্যে আর কোনো কিছু নেই, সেগুলোর বিপক্ষে কি করে তারা কথা বলবে?
এবারের পহেলা বৈশাখের প্রতিপাদ্য কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর।